ডাক্তার পাচ্ছি না, পুরুষ বিভাগে কোনো ডাক্তারই নাই,
দিনের পর দিন হাসপাতালের বহির্বিভাগে এসে ফিরে যাচ্ছেন রোগীরা। ডাক্তারদের মন চাইলে আসেন, মন না চাইলে আসেন না চেম্বারে। মনগড়া নিয়মে চলছে মানিকগঞ্জের সাটুরিয়ার পঞ্চাশ শয্যা বিশিষ্ট সাটুরিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। উপজেলার বিভিন্ন গ্রাম থেকে আসা রোগীরা চিকিৎসার জন্য দীর্ঘ সময় অপেক্ষা করেও পাচ্ছেন না প্রত্যাশিত সেবা, এমনটাই অভিযোগ চিকিৎসা নিতে আসা অনেকের। সকাল আটটা থেকে শুরু হয়ে বেলা দুইটা পর্যন্ত চিকিৎসা সেবা চলমান থাকার কথা, কিন্তু এগারোটা এসেও চিকিৎসা সেবা পাননি বলে অভিযোগ করেছেন সাটুরিয়া উপজেলার সাবেক চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা আ খ ম নুরুল হক। এ সময় সাটুরিয়া স্বাস্থ্য কমপ্লেক্সের সেবার মান নিয়ে হতাশা প্রকাশ করেন তিনি।
ডাক্তার পাচ্ছি না, পুরুষ বিভাগে কোনো ডাক্তারই নাই। এখানে রোস্টার ডিউটি হিসাবে in absence of the R M O K duty করে এটাও জানতে পারলাম। হাসপাতালের অবস্থা এরকম। আর কোনো কিছু কথা করে পাশে আমাদের বিভিন্ন জায়গায় যে হসপিটাল প্রাইভেট ক্লিনিক আছে সেখানে যাওয়ার জন্য অ্যাডভাইস করে। আর যেখানেই যে রুগী যায়, আমার পিছন থেকে এক রুগী বলতেছে, বেশি কিছু করলেই জিজ্ঞেস করলেই রাগ করে।
শুধু বীর মুক্তিযোদ্ধা আ খ ম নুরুল হকই নন, তার মতো অসংখ্য মানুষ এসেছেন উপজেলার বিভিন্ন গ্রাম থেকে চিকিৎসা নিতে, কিন্তু তাদেরও একই রকম অভিযোগ। কারো অভিযোগ ডাক্তারই বসেন না হাসপাতালে, আবার কেউ কেউ বলছেন ডাক্তার দেখাতে পারলেও মিলছে না ঔষধ।
ডাক্তার দেখাইছেন?
দেখাইছি না, কয়টা ওষুধ নাই।
ওষুধ নাই।
না, মা মাপা মাপলো না, মাপলো ওষুধ।
কি ডাক্তার দেখাইছেন? ডাক্তার নাই তো। ডাক্তার নাই।
ডাক্তার নাই। আর সপ্তাহে সপ্তাহে আসি, দশটার সময় আসি, বারোটা একটায় আসে, আইসে তাড়াতাড়ি করে চলে যায়। হ্যাঁ, প্রতি সপ্তাহে আসে, কোনো সপ্তাহে আসে না। তার সপ্তাহে একদিন আসবার করছে, শুক্রবারে আর বৃহস্পতিবারে। বৃহস্পতিবারে আসবার করছে, বৃহস্পতিবারে এসব পাওয়া যায় না তার।
জাতি, ধর্ম, গোত্র, শ্রেণী, ভৌগোলিক অবস্থান নির্বিশেষে উপজেলার প্রান্তিক জনগোষ্ঠীর দোরগোড়ায় স্বাস্থ্যসেবা পৌঁছে দিতে নানা পদক্ষেপ নিয়েছে সরকার। তবে এই স্বাস্থ্য কমপ্লেক্সের সেবার মান দেখে মনে হচ্ছে সরকারের এই চেষ্টা যেন মুখ থুবড়ে পড়ছে।